ড্রাইভার নিজে নিজে বলেন কত ভাগ মুসলমানের দেশ আপনি কে আপনি কি আমি কে আমি কি হুজুর কে হুজুর কি তার যুবার মুসল্লি কে মুসল্লি কি তার সমাজ সেবক কি তার সমাজ সেবকি তার মের জামাই কে তার মেয়ের জামাই কি কার সে তার মেয়ে বিয়ে দিচ্ছে কোন ঘরে এই কোন ঘরের মেয়ে নিয়ে আসতেছে তার বউ আদোকি তার ঘরে কোন মুসলমান আছে আমি বলি নাই আমি বলি নাই জাবের আল্লাহ আনহু থেকে বর্ণিত আমার সাথে বলেন ইননা বাইনা আরজুল বলেন ইননা বাইনা আরজুল বল বলো ইননা বাইনা আরজুল নিশ্চয় একজন ব্যক্তি তুমি একজন ব্যক্তি তো না একজন তো তুমি ঠিক আছে এই হাদিস এটা বলতেছে নিশ্চয় একজন ব্যক্তি বলো এবং ওয়াল এবং তাহলে একজন ব্যক্তি শিরিক আর কুহুরের মধ্যে পার্থক্য কি জোর বলো পার্থক্য কি মশ্রেণিকার কাফের মধ্যে পার্থক্য কি শ্রেণিকার কাফের মধ্যে পার্থক্য কি এটা জাহা রাত ইল্লাহান বলছে আমি দুঃখিত যদি আপনাকে আমি কষ্ট দিয়ে থাকি হাদিসটা পড়ে আমি এই জন্য আরও দুঃখিত যদি আপনি কোনদিনই হাদিস না শুনে থাকেন আমি আজকে প্রথম বললাম তাহলে আমি এর জন্য ক্ষমা চাচ্ছি কেন আপনার ঘুম ডা ভাঙতে গেলাম আলভারি সরি আমি অনেক আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি যে আপনি এতদিন থেকে জানতেন সারা জীবন নামাজ না পড়ে মুসলমান থাকা যায় আমি আপনাকে বললাম যে জাবের রাজি আল্লাহ এরকম বলে নাই জাবের রাজি আল্লাহ এরকম বলে নাই তিনি বলছে যে আল্লাহ নবী বলেছে যে শিরিক কুফুরি আর ব্যক্তি মানুষের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ অন্য অনেক হাদিস আসছে যে সলাদ ত্যাগ করে সে কুফুরি যে লোকটা খারাপ থেকে ফিরে আসে ইমান আনে ভালো কাজ করে তার আগের যত পাপ আছে আল্লাহ নেকিতে পরিবর্তন করে নামাজ যেগুলো ছুটেছে ছুটেছে খালাস